সবাইকে স্বাগত দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে আমার নমস্কার, সালাম, তো অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। এখন বাজে একটা, তো অনেকটাই বেলা হয়ে গেছে। তো ছাদে আসছি পূর্ণরে স্নান করিয়ে দিয়ে ওর কাপড় চোপড় আর কিছু ধুয়ে দিলাম, তারপরে শুকিয়ে দিলাম। তো এখানে আসছে একটু রোদ পোহানোর জন্যে। তো স্নান করাইলে পরে ঠান্ডা লাগে, নিচে অনেক ঠান্ডা, তো ছাদে অনেক রোদ উঠছে, সেই জন্য ছাদেই নিয়ে আসছি। তো ছাদে এসে খেলতেছি। তো একটা জগ পাইছে, এই যে গরম জলের জগ, এইটা নিয়েই খেলতেছে। তো গরম জলের জগ একটা ভাঙছে ঘরের ভিতরে, তো ছাদে এসে একটা দেখছে, এই তো খুশি, খুব খুশি। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, ঘর টর সারলাম। প্রতি আমি আবার আগেও বলছি যে প্রতি সপ্তাহে একদিন আমি ঘর বাড়ি সারি। আজকে অনেক ব্যস্ত ছিলাম, ঘর বাড়ি মাত্র সারা হইলো। সেটা স্নান দান করে ওরে স্নান করাইলাম, খাওয়াইলাম, তারপরে ছাদে আসছি কাপড় দিতে। আর সকালবেলা যে কাপড়গুলো ধুইছি ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো আর কি নিয়ে যাবো, তুলছি শুকনো কাপড়গুলো, তো যাওয়ার সময় নিয়ে যাবো। তো রান্নাও তো করতে হইব, দুপুরের রান্না একটা বেজে গেছে। সবজি কাটুম, রান্না করুম, কি কাটুম কি রান্না করুম এখনও ঠিক করিনি। মাছটা শুধু ভিজিয়ে আর কি রাখছি সকালবেলা, মাছ ভিজিয়ে রাখছি। তো এখানে খেলতেছে, তো খেলতেছে, এখন তো যাইতে মন চাইতেছে না, ও যাইতে চাইবো না। বাবা গাছ, এই যে এই যে গাছ নষ্ট করবা না, গাছ কিন্তু নষ্ট করবা না বাবা। হ্যাঁ এই যে এই যে দুষ্টু না, দুষ্টু করে না। এই যে গাছ দেখছে, এগুলাই শুধুই করবো, ভেঙেও ফেলতে পারে বলা যায় না। এদিকে একটু তাকাও, এদিকে তাকাও, তুমি কি খেলতেছো একটু বলো। হ্যাঁ একটু বলো, এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও। ওই দুষ্টুমি, ডাকতেছো আর শুনবো না। তোমাকে ডাকি নে, তোমাকে ডাকি নে আমি। তুমি স্নান করছো বাবা? স্নান করছো? কি খাইছো বলো? আমি খিচুড়ি খাওয়াই দিছি সকালবেলা, খিচুড়ি রান্নাই করে নিই সকালবেলা। ঘুমিতে থেকে একটু সেরেলাক্স খাওয়াই, সুজি খাওয়াই, তারপরে খিচুড়ি খাওয়াই। তো একটা বেজে গেছে, ওই যা জান দিয়ে দিছে, রান্না করুম, বেলা গেল। তোর ঠান্ডা লাগছিল আজকে একটু কম, সেই জন্য স্নান করে দিছি। তো কালকে স্নান করেছিলাম না, আমি মুছে টুছে দিছি, মানে হাফ স্নান আর কি, হাত মুখ ধুয়ে মুখ টুক ধুয়ে গাটা একটু মুছে দিয়ে তেল টেল দিয়ে দিছিলাম। তো এইভাবেই আজকে স্নান করে দিছি। তো স্নান করাতেও ভালো লাগছে। তো ওই কালকে স্নান করা করাইছিলাম না, তো শুধু মাথায় টাথায় জল দিয়েছিলাম, তো হাত মুখ ধুয়েছিলাম, মানে ওই রকম ভাবেও মুছাইনি, ভালোভাবে মুছাইছি। তারপরেও তো স্নান করাইনি, স্নান না করানোতে রাতে একটু ঘুম কম পারছি, ঘুমাইনি, ঘুমাইতে চাইনি আর কি, কান্না করছে।
তো কয়েকদিন যাবত একটু বিরক্ত করতেছে, ঘুম আসে না, শরীর ভালো না, সেই জন্যে। আজকে একটু শরীরটা ভালো, সেই জন্য আমি আবার স্নানটা করে দিলাম। তো ওই দুই দিন স্নান করাইতে ভয় পেয়েছি, ওর বাবা বললো যে না থাক, স্নান করেই তৈব না, দুইটা দিন যাক, শরীর ভালো না, শরীরটা ভালো হোক, তারপর স্নান করে দিবনি। তো গত রাতে ঘুমাই নেই, আমি আজকে স্নান করে দিছি। তো বেশি সকালেও দিইনি, প্রতিদিন দিই সকাল দশটা থেকে এগারোটার মধ্যে। আজকে একটু পরে পরেই দিলাম। সকালবেলা একটু রোদ কম উঠছিল, ঠান্ডা, আজকে প্রচুর বাতাস, তো সেই জন্যে আমি একটু বেলা হইলে পরেই দিলাম স্নান করে। এখন পুরো রোদ উঠছে, এই যে রোদ উঠছে ঝলমলিয়ে। তো আজকে প্রচুর বাতাস, আজকে আরও ঠান্ডা পড়বো, আজকে রাতেও আরও বেশি ঠান্ডা লাগবো। কি তুমি গান গাও? আজকে ভালো লাগতেছে বাবা তোমার? এই যে এদিকে একটু তাকাও, খেলায় ব্যস্ত, এদিকে তাকাইব না। কত কিছু নিয়ে টানাটানি করতেছি। ওর বাবা গেছে দোকানে, আসেনি, আসবো দুপুরবেলা, এসে খাওয়া দাওয়া করবো। আমি রান্নার সব কিছু গোছ গাছ করে রান্না বসিয়ে দেবো। তো খেলতেছো তো এখন যাইতেও চাইবো না, আমার আজকে বেলা হয়ে গেছে। তো প্রতি সপ্তাহে একবার একটু স্নান ই করি আর কি, সব কিছু পরিষ্কার করি, ধুই, তারপরে স্নান করি। স্নান করতে একটু দেরি হয়ে গেছে আজকে, রান্না করতেও দেরি হয়ে যাবো। ওই যে বসতেছে, একাই বসতেছে, ওই যে পড়বো যে এটা বুঝেই না। উল্টে পড়ে যাবা বাবা, উল্টে পড়ে যাবা, যে পড়ে যাবো ওর চিন্তাই নেই। আমি যে বসছি সামনে থেকে দেখাই, বাবু হয়ে বসছে, এদিকে তাকায়ও না। যে এই গাছগুলো কি সুন্দর ফুল ফুটছে, এই গাছটাই বেশি ফুটছে ফুল, তো সুন্দর লাগতেছে গাছটা। শীতকালে রোদ উঠলে ভালো লাগে। যে আমি এদিকে আইছি ওর একটু দেখামু, ও আবার এই যে আমার আমার কাছে এসে পড়ছে। মানিক, এই যে ওইখানে বসো, ওই যে চেয়ারে ইয়ে টুলে বসছিলে, বসো মুরাই। যাই হোক আমি এখন নিচে যাই, দেরি হয়ে গেল অনেক। চলো বাবা নিচে যাই এখন, আসো। এই আমি চলে গেলাম, আমি চলে গেলাম, আসো। ওই যে যাইতে দিব না, ওগুলো নিয়ে যাবো, ওই যে জগ নিয়ে যাবো। এটা আমাদের না বাবা, মাসিদের এটা, এটা মাসিদের, রাখো রাখো। ছাদে যখন আসবা তখন খেলো, যখন ছাদে আসবা তখন খেলবা। হ্যাঁ এই যে এটা নিয়ে যাওয়া যাবে না তো, এইটা নিয়ে যাইবো। আচ্ছা পরে নিবো, পরে নিবো, রাখো তুমি রাখো। নিচে এসে পড়ছি, তো নিচে আসবো না, ওইটা নিয়ে আসবো, জগ নিয়ে আসবো। তো ওর বাবা আসছে, বাইরে গেছিলো, মাত্র আসলো, যে মিষ্টি কুমড়া নিয়ে আসছে, এইটা দিয়ে বল খেলতেছি, বল দিয়েও বল খেলতেছে, ওই দিয়েও বল খেলতেছে, মিষ্টি কুমড়া দিয়েও। এটা কি আনছে বাবা? বাবা কি নিয়ে আসছে? মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া নিয়ে আসছে বলো। ওই বাবার কাছে যাইতেছে, পূর্ণ ওর বাবা কুলে রাখতেছে, ওকে নিয়ে রাখছি, কইছি যে একটু রাখো, আমি একটু সবজিগুলো কেটে নিয়ে রান্না বসিয়ে দিই। তো এখানে আমি বেগুন নিচ্ছি, বেগুন ভাজি করুন, আর এখানে বেগুন দিয়ে একটু বেগুনি ভাজুম, আর এখানে আমি বেগুন দিয়েই আর কি একটু মাছের একটা ভুনার মতো করুন, মাছের তরকারি। তো সেই জন্য আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিছি, রসুন নিছি, কাঁচামরিচ, আদা, আদা রসুনটাও আমি যে পেঁয়াজের মতোই কুচি কুচি করে কেটে নিছি। এদিকে মাছটাও ধুয়ে নিছি, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ঝরিয়ে নিছি। এখানে আবার এই আটা নিছি, চালের গুঁড়ি নিছি, এই যে বেগুনি ভাজুম সেই জন্যে এটা আমি এনে রেখে দিছি। কড়াই বসে দিছি। প্রথমে আমি মাছটা ভাজি করে নেব, পরে গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই। তেল গরম হইতে হইতে আমি মাছটা মাখিয়ে নিই। লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, সামান্য একটু তেল মাখানো হয়ে গেছে। ওদিকে তেলও গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই একটা একটা করে। মাছের এক পিঠ হয়ে গেছে, আমি আস্তে আস্তে একটা একটা করে উল্টিয়ে দিই, উল্টে পাল্টে ভাজুম, তো আবার উল্টে দেওয়া লাগবো। মাছগুলো ভাজি করে সুন্দর করে নামিয়ে নিই। মাছ ভেজে নামিয়ে নিলাম। কড়াইতে তেল আছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দিব রান্নার সমস্ত মশলা। জিরে দিয়ে দিলাম সোমবার, পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি, হালকা একটু ভাজি করে নিলাম পেঁয়াজ। এখানে দিব আমি আদা কুচি আর এই যে রসুন কুচি, তো সাথে আর একটু কষিয়ে নিব, হালকা একটু ভাজি করে নিব। লবণ দিতেছি, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, এগুলো সহ আবার একটু কষিয়ে নিব। এই যে হালকা লাল লাল করে আমি ভাজি করে নিলাম, তার বেশি ভাজি করুন না, বেশি ভাজি করলে আবার তিতা লাগতে পারে। ঝোল দিয়ে দিতেছি পরিমাণ মতো, অল্পই দিব ঝোল, বেশি না, একটু বলক আসুক। তরকারি ঝুলে বলক এসে গেছে। এখানে আমি এইগুলো দিয়ে দিব, বেগুনগুলো।
নেড়ে চেড়ে মিশিয়ে দিই, একটু বেগুনের সাথে একটু রান্না হোক, মানে বেগুনটা একটু সিদ্ধ হয়ে নিক। বেগুনগুলো রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিই, একটা একটা করে ছেড়ে দিই। কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারি প্রায় শেষের দিকে আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম, জিরের গুঁড়ে, গরম মশলার গুঁড়ে সব কিছু মিশিয়ে দিই, মিশিয়ে নামিয়ে নিই। হয়ে গেছে তরকারি। তরকারি নামিয়ে নিলাম, হয়ে গেল যে বেগুনের তরকারি। আজকে শুধু বেগুন আর বেগুন, সব কিছুই বেগুন, বেগুনের রেসিপি সব। যে কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিছি, এখানে আমি বেগুনগুলো মাখিয়ে নিছি। তো এখানে দিছি হলুদ মরিচ লবণ আর জিরে গুঁড়ে আর একটু তেল, সব কিছু দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দিই একটা একটা করে। বেগুন ভাজিগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিই। সবগুলো বেগুন এই যে ভাজি নামিয়ে নিছি। তো এই যে এখানে যে গুলাটা নিছিলাম আর কি, গুঁড়ি আর হলো আটা, তো আমি গুইলে নিছি হলুদ মরিচ লবণ আর এই সব কিছু দিয়ে। তো সাথে একটু জিরের গুঁড়া দিছি, আর এখানে আছে আদা রসুন বাটা আমি আর পেঁয়াজ আর কি একত্র করে আমি বাটছি, আদা রসুন পেঁয়াজ বাটা এটাও দিয়ে দিলাম। তো আবারও ভালো করে আমি মাখিয়ে নিই, মিশিয়ে নিই। কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিছি। এই যে বেগুনের পিসগুলো আমি একদম পাতলা পাতলা করে কেটে নিছি, এই যে বেগুনে যেভাবে ভাজি করি, তো বেসন দিয়ে তো করা যায়, আমি তো বেসন নেই ঘরে, সেই জন্য আমি এইসব কিছু দিয়ে করতেছি, চালের গুঁড়ি আর আটা। তো আমি একটা একটা করে দিয়ে দিব, আমি একটু উল্টিয়ে দিতেছি। ওই যে রান্না শেষ হইলো, ওর বাবার খাইতে দিব। তো তিনটা বেজে গেছে।
তরকারিটা অনেক টেস্টি ছিল।
বেগুন দিয়ে রান্না করছি আজকে, সব কিছুই বেগুনের। এই যে বেগুন দিয়ে তরকারি, মাছের বেগুন ভাজি আর বেগুন দিয়ে বেগুনি ভাজি করছি।
বেগুনি ভাজি, বেগুনি সব কিছু।
ও আজকে বেগুন তোর বাবা খাইতে বসছে। হ্যাঁ পূর্ণ মাত্র ঘুমাইলো, কেবল শুয়ে দিলাম, খুব কান্নাকাটি করতেছিল, পরে নিয়ে আমি রান্নাটা করলাম। ওর বাবার কোলে আজকে রইলো না, তো খুব কষ্ট করে রান্না করছি। কেমন হয়েছে বেগুনি হিরে মজা হয়েছে না?
হুম,
বেসনের চাইতে এভাবে ভাজলে খারাপ লাগে না, এভাবে ভাজলে অনেক স্বাদ লাগে। তো বাবা আগে খা, তিনটা বেজে গেছে, স্যার এসে ওর বাবা, সেজন্য ওর বাবার আমি খাবার খাইয়ে দিইনি কি, পরে আমি খেতে বসি। বেগুন ভাজি নিছো না? কসকস আছে তাই না?
অনেক হুম বল তুমি আবার ওষুধ পানি।
না স্যার, স্যার এসে বলবো আবার তুমি খাও, আমি পরে খাবো।
হুম, কয়টা বাজে?
তিনটে বাজে প্রায়, দুই তিন মিনিট মনে বাকি আছে, দুই তিন মিনিট।
বাপি তো।
আজকে রান্না করতে সবজি কাটতে এমনি তো গেছে বেলা একটা বাজে, পূর্ণ করে ঝামেলা।
হুম
পরে কি রান্না করুম কি রান্না করুম, পরে কইছি বেগুন তো ভাজি করুম, ওই বেগুন ভাজি পছন্দ করে নিথু, আমিও, তুমিও পছন্দ করো, তবে আমি নিথু বেশি পছন্দ করি।
হুম
পরে কইছি বেগুন দিয়েই করি, একটু ওই যে ভুনার মতো করি, বেগুন দিয়ে মাছ দিয়ে। তাই কাটলাম। পরে আবার মাথায় এলো যে না কয়টা বেগুনিও ভেজে থুই, এই তো দুইটা গেল। প্রথমে মাথায় আসে না কি রান্না করুম কি রান্না করুম, তা ভালো হয়েছে যখন তাহলে ভালো হয়েছে।
হুম, ভালো আছে।
নেও তাহলে বেগুনি নিলে
আনো না
কসকসা তাই স্বাদ লাগে।
বেগুনি ভালো লাগে, কারণ হলো সবার তো চুলকায় সব,
কয়েকটা রাখছি, ওগুলো আবার রাতে গরম গরম ভেজে দিবানি, দুপুরে এগুলা খাও না। যার বেগুন অ্যালার্জি তার চুলকাইব, যার বেগুন অ্যালার্জি না তার চুলকাইব না।
বাপি চুলকায় না। হ্যাঁ,
তরকারি কি মনে হয়েছে তারপর খেয়ে দেহ।
হুম,
খাইছে তরকারি দিব,
দাও। নাকছে খিদে,
খিদে লাগছে, ঘুম ধরছে।
নাকছে খিদে, ধরছে ঘুম।
আমি তো রান্নায় বেলা গেল, আমি আসাও পারি নাই।
মনে করো আমার মায় তো বুঝে না, এ বারোটায় খাওয়াইছে, আমি তো জানি না। বাইরে আছে তিন দেয়, আর খিদে না গেলে দোকানে কেমন করে খালি আশা করে।
কেমন করে, কিন্তু অনেক আমার পরিস্থিতিটা বুঝো, এদিকে জায়গা বেলা সারা এসে পড়বো, রান্না করার তো এই আছে একটা।
তারপরও বেলা যায়, কারণ তাহলে আমাগোড়া আমাগোড়া বাদ দিবে, পোলা আমি আগে
সারা এসে বলে সেই পাঁচটা বাজে, পাঁচটার সময় কি রান্না করুন? তোমাকেও তো ক্ষুধা লাগে, মেয়েরও তো ক্ষুধা লাগে।
ও আর খিদে নাই না, ও একদিন না কেউ থাকে রে।
আমি খাইতে বসছি, খেয়ে নি। ও খুবই স্বাদ হয়েছে সব কিছু, তো সব কিছুই বেগুনের রেসিপি আজকে। খেয়ে নি, সবাই ভালো থাকবেন। পূর্ণ আবার উঠা বলবো। আজকের মতো বিদায়, নমস্কার সবাইকে, আদাব।